সৃজনের সাথে বিয়ে হওয়ার পরই স্মৃতি ফিরে আসছে পর্ণার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সৃজনকে পর্ণা বলতে থাকে, সুইটি বৌদির কান্না যদি আমি না শুনি আর কান্না শুনেও যদি আপনাকে আমি বিয়ে করি তাহলে যে আমার পাপ হবে। সুইটি বৌদির আমাকে বলেছিল যে আমার জন্যই নাকি তার সংসার ভেঙে যাচ্ছে, তার উপর থেকে আপনার মন উঠে যাচ্ছে। না না, সেটা আমি করতে পারবো না। তার কান্না কান্না কিছুতে আমি সহ্য করতে পারবো না। তখন এই কথা শুনে সৃজন বলতে থাকে, এটা আবার কবে হলো পর্ণা? তখনই পর্ণা বলতে থাকে, সেদিন যে আপনাকে আমি জোর করে ঘর থেকে বের করে দিয়েছিলাম সেদিনই তারপরেই সুইটি বৌদি আমার কাছে এসেছিল, এসে কান্নাকাটি করেছে আর বলেছে আমার জন্যই নাকি তার সংসারটা ভেঙে যাচ্ছে, আমার জন্যই নাকি আপনি ওনাকে আর দেখতে পাচ্ছেন না। তখন এই কথা শুনে সৃজন বলতে থাকে, তাহলে সেই জন্যই কি আপনি সকালবেলা চিঠি লিখে তারপর বাড়ি থেকে বেরিয়ে চলে গিয়েছিলেন? তখন পর্ণা বলতে থাকে, আমি আর কি করতাম সৃজন, আপনি বলুন, আমার জায়গায় আপনি থাকলে আপনি কি করতেন? তখনই সৃজন বলতে থাকে, তাহলে সুইটির মুখটা আমি ভেঙে দিতাম। তখন এই কথা শুনে রুচিরা আর বর্ষা বলতে থাকে, একদম ঠিক কথা বলেছিস দা ভাই, আমার ইচ্ছে করছে না ওই সুইটির একদম মুখটা ভেঙে দিই আমি। তখনই সৃজনের বাবা বলতে থাকে, থাক না এসব কথা, আগে বিয়েটা হোক তারপরে সুইটিকে দেখে নেওয়া যাবে। তখনই জেঠিমা বলতে থাকে, একদম ঠিক কথা বলেছে মেস ঠাকুরপো, আগে বিয়েটা হোক তারপরেই সবকিছু দেখে নেওয়া যাবে। তখন পর্ণা বলতে থাকে, না এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না, আমার জন্য আরেকজনের সংসার ভেঙে যাবে, আমি সেই ঠকানো আমি ঠকাতে পারবো না ওই সুইটি বৌদিকে। তখন সৃজন বলতে থাকে, না পর্ণা, আপনি কোথাও যাবেন না। তখন পর্ণা চলে যেতে লাগলেই সৃজন পর্ণার হাত ধরে ফেলে আর কোলে তুলে নেয়। তারপরে দেখা যাবে সাত পাকে ঘুরতে থাকে সৃজন পর্ণাকে কোলে নিয়ে। তখন পর্ণা সৃজনের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে সাত পাক ঘোরা হয়। তারপর এইদিকে দেখা যাবে সবাই নাচতে থাকে আর ব্যান্ড পার্টি বাজাতে থাকে। তারপরে দেখা যাবে সাত পাকে ঘোরা হয়ে গেলেই পর্ণাকে বসিয়ে সৃজনকে বসিয়ে ঠাকুরমশাই মন্ত্র পড়তে থাকে। তখন সৃজনের হাতে পর্ণার হাত। তারপরে পর্ণা অবাক হয়ে সৃজনের দিকে তাকিয়ে আছে আর মনে মনে বলছে, আমার কেন হচ্ছে এরকম? আমি নিজেকে সরাতে চেয়েও আমি কেন সরাতে পারছি না? তাহলে কি এটাই ভালোবাসা? এই ভালোবাসা টানেই কি আমি শত চেষ্টা করেও আমি নিজেকে সৃজনের কাছ থেকে সরাতে পারছি না? আর তাছাড়া সত্যিই তো অভিমন্যু স্যারের সাথে যখন বিয়ে হচ্ছিল তখনও তো আমার মনে হয়েছিল সৃজন কি একবারও আসবে না আমাকে এখান থেকে নিয়ে যেতে, একবারও কি আসবে না? তাহলে এখন যখন সৃজন আমাকে নিয়ে এসেছে আর আমি যেটা চেয়েছিলাম সেটাই হয়েছে, তাহলে কেন আমার এরকম লাগছে কেন? এই কথা ভেবেই পর্ণা অবাক হয়ে সৃজনের দিকে তাকিয়ে থাকে। তারপরে পর্ণা আবারও মনে মনে ভাবতে থাকে, না না, এই ভুল আমি কিছুতেই করতে পারবো না, আমার জন্য আরেকজনের সংসার ভেঙে যাবে এই ভুল আমি কিছুতেই করতে পারবো না।
তারপর দেখা যাবে মন্ত্র পড়া শেষ হলেই ঠাকুরমশাই বলতে থাকে, এবার সিঁদুর দানের পালা, তাতে সিঁদুর দান করো। তারপর সৃজনের হাতে সিঁদুরটা তুলে দিলেই তখন যখনই পর্ণা সিঁথিতে সিঁদুর তুলবে তখনই পর্ণা হাতটা ধরে ফেলে। তখন সৃজন বলে, কি হয়েছে পর্ণা? তখন পর্ণা বলতে থাকে, সৃজন, আমি কোনো বিবাহিত পুরুষকে বিয়ে করতে পারবো না, সরি। তখন পিকলু বলে, দিদি সৃজন দা তো। তখন পর্ণা বলতে থাকে, না পিকলু, একদম কেউ কথা বলবে না। তখন বর্ষা বলতে থাকে, পর্ণাদি বিয়েটা হোক আগে। তখন পর্ণা বলে, না, আমি বলে দিয়েছি, আমি বলে দিয়েছি, আমি বিয়েটা করবো না, আমার সিদ্ধান্ত আমি জানিয়ে দিয়েছি, এই সিদ্ধান্ত থেকে আমি এক চুলও লড়বো না। তখন এই কথাতেই ঠাকুরমশাই বলতে থাকে, যা হয় হোক পরে, আগে বিয়েটা হয়ে যাক, মাত্র 1 মিনিট সময় আছে। তখন এই কথাতেই সৃজন বলে ওঠে, পর্ণা আমি বিবাহিত নই, আমি সুইটিকে বিয়ে করিনি। তখন এই কথাতেই পর্ণা বলে ওঠে, কি বলছেন আপনি, আপনি সুইটি বৌদিকে বিয়ে করেননি? তখন সৃজন বলতে থাকে, না আমি বিয়ে করিনি। তখন এই কথাতেই পর্ণা বলে ওঠে, তার প্রমাণ কি? কি প্রমাণ আছে আপনি বিয়ে করেননি, আপনারা যে মিথ্যা কথা বলছেন না? তখন সৃজন বলতে থাকে, পর্ণা তুমি আমাকে বিশ্বাস করো তো? বলো, তুমি কি আমাকে বিশ্বাস করো? তখন এই কথাতেই পর্ণা অবাক হয়ে সৃজনের দিকে তাকিয়ে থাকে। তারপরে সৃজন বলতে থাকে যে পর্ণা, বেশি সময় নেই, তুমি যদি আমাকে বিশ্বাস না করো তাহলে বলো যে না সৃজন, আপনাকে আমি বিশ্বাস করি না, তাহলে বিশ্বাস করো আমি তোমাকে সিঁদুরটা পরাবো না, বিয়ে করবো না, এখান থেকে আমরা চলে যাব, তুমি শুধু একবার বলো, সময় নেই পর্ণা, তাড়াতাড়ি বলো। তখনই ঠাকুরমশাই বলতে থাকে, আর মাত্র 10 সেকেন্ড বাকি আছে। তখন পর্ণা সৃজনের দিকে তাকিয়ে বলতে থাকে, না আপনাকে আমি অনেক বিশ্বাস করি, আমার থেকেও বেশি বিশ্বাস করি। যা শুনে সৃজন খুশি হয়ে যায়। তারপরে সৃজন সাথে সাথে সিঁদুরটা পরিয়ে দেয় পর্ণাকে। তখন পর্ণার বিয়েটা হয়ে যায়। তারপরে বিয়ে হওয়ার পরেই সবাই ব্যান্ড বাজি বাজিয়ে নাচতে থাকে। তখন পর্ণা সৃজনকে বলতে থাকে, সৃজন ওদেরকে থামতে বলুন, আপনার সাথে আমার কথা আছে। তখনই সৃজন সবাইকে থামতে বলে। তখন পর্ণা বলে, এখন তো বিয়েটা হয়ে গেছে, আপনার সব কথা আমি রেখেছি, এবার অন্তত আমার কাছে সবটা খুলে বলুন। সুইটি বৌদিকে আপনি বিয়ে করেননি, তবে সুইটি বৌদি কেন আপনার বউ সেজে এই বাড়িতে ঘুরে বেড়াচ্ছে? বলুন, আমাকে সবটা বলুন। তখন সৃজন বলতে থাকে, আসলে ও আমাকে ফাঁসিয়ে এই বাড়িতে উঠে এসেছে। তখন পর্ণা বলে, আপনি শুরু থেকে আমাকে সবটা বলুন। তখন সৃজন মনে মনে বলতে থাকে যে আমি সবটা বলবো আজকে তোমাকে, শুধু তোমার অংশটা বাদ দিয়ে দেবো, কারণ ডক্টর তো বলেছে তোমাকে জোর করে কিছু মনে করানো যাবে না, তাহলে তোমার ব্রেন স্ট্রোক হতে পারে। তারপরে সৃজনকে পর্ণা বলতে থাকে, কি হলো সৃজন বলুন। তখন সৃজন বলতে থাকে, কোথা থেকে শুরু করব সেটাই বুঝতে পারছিলাম না, আসলে আমাদের শাড়ি কথার অনেক বড় একটা অর্ডার পেয়েছিলাম, সেই জন্য আমি তাঁতিদের ওখানে গিয়েছিলাম। তখন সেখান থেকে ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল। তারপর ড্রাইভার আমাকে আগেই সাবধান করেছিল যে এই জায়গাটা ভালো না, রঘুনাথপুর। তখনই হঠাৎ করে দেখি গাড়ির সামনে গাছ ফালানো, সেটা উঠাতে গিয়েই গুন্ডারা আমার উপর হামলা করে আর তখন ওই সুইটিরা আমাকে বাঁচায়। আর বাঁচানোতে অনেক রাত হয়ে গেলে ড্রাইভারও ওখান থেকে চলে গেলেই সুইটিদের বাড়িতে নিয়ে যায় আমাকে, আর সেই রাতটা সেখানে কাটাই আমি। তখন পর্ণা বলতে থাকে, তারপরে তারপরে কি হয়েছে? তখন সৃজন বলতে থাকে, আসলে নতুন জায়গা তো, আমার ঘুম আসছিল না, হঠাৎ করেই দেখি কান্নার আওয়াজ, তখন বেরিয়ে দেখি সুইটি কাঁদছে। তখন পর্ণার হঠাৎ করে মাথায় কেমন যেন যন্ত্রণা করতে থাকে আর যেন ঝাপসা ঝাপসা সবকিছু মনে পড়তে থাকে। তখন মাথায় হাত দিলেই চয়ন বলতে থাকে, বৌদি ভাই এটা কি হচ্ছে? তখন রুচিরা বলতে থাকে, চুপ করো না, দেখো কি হয়েছে। তারপর সৃজন বলে, পর্ণা কি হয়েছে? তখন পর্ণা বলে, না বলুন তারপরে কি হয়েছে? তখন সৃজন বলে, আসলে অনেক রাত হয়ে গেছিল তো, তাই আর কথা বাড়াইনি। তারপর সকালবেলা আমি ক্রিকেট খেলছিলাম, ঠিক তখনই দুজন ছেলে আসে, এসে আমাকে বলতে থাকে, আসলে দাদা আমরা খুব সমস্যায় পড়েছি, বিপদে পড়ে গেছি, আমাদের একটা শর্ট ফিল্ম হচ্ছে, এখানে যে হিরো আসার কথা সে আসছে না, তাই আপনাকে হিরোর পার্টটা করে দিতে হবে। তারপরেই যখন সেখানে আমি হিরোর পার্ট করতে যাই, তখনই ওরা চালাকি করে সুইটির সিঁথিতে সিঁদুরটা লাগিয়ে দেয়। তখনই সবাই হঠাৎ করে বলে ওঠে, সুইটির বাবাকে খবর দে, আজকে সুইটির বিয়ে হয়ে গেছে শহুরে বাবুর সাথে। তখনই একজন আমার এখানে দা ধরে আর বলতে থাকে, সুইটিকে ফেলে রেখে গেলে ওরা আমাকে মেরে ফেলবে। তখনই সুইটিকে আমি গাড়ি করে নিয়ে আসি বাড়িতে, ভেবেছিলাম ও ওখানে থাকলে ওকেও মেরে ফেলবে। তখন এই কথাতেই পর্ণা অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছেন আপনি? তখন সৃজন বলতে থাকে, হ্যাঁ। তখন সৃজনের বাবা বলতে থাকে, জানো তো প্রথম প্রথম ভেজা বিড়ালের মতো থাকতো, সবার হাতে পায়ে ধরতো, আর ও তো বলেছিলই যে ও কোনো দাবি দেওয়া কিচ্ছু চায় না, কিছু না, ও এখানে চাকরি করবে, নিজের পায়ে নিজে দাঁড়াবে, ও এখানে থাকতে চায়। তখন রুচিরা বলতে থাকে, হ্যাঁ একদম ঠিক কথা, ও তো বলেছিল যে ও চাকরি খুঁজে নেবে, কিন্তু দেখো কি থেকে কি করে এখন কি হয়ে ঘুরছে। তখনই এই কথাতেই পর্ণা অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছেন আপনারা এসব? ঠিক তখনই পর্ণা মাথায় হাত দিয়ে বসে থাকে আর পর্ণার ঝাপসা ঝাপসা যেন সবকিছু মনে পড়তে থাকে। আর তখনই সৃজন বলতে থাকে, পর্ণা কি হলো? তখনই পর্ণা বলতে থাকে, আসলে সৃজন আপনি যেই ঘটনাটা বলছেন আমার না কেন যেন ঘটনাটা খুব চেনা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে এই ঘটনাটা আমি যেন নিজের চোখের সামনে সবটা দেখেছি, আমার চোখের সামনে যেন সবটা ঘটেছে, আমার কেন এরকম মনে হচ্ছে? এই বলেই পর্ণা দুই হাত দিয়ে মাথা চেপে ধরে আর মাথায় খুব যন্ত্রণা হতে থাকে। তখনই সৃজন সহ বাড়ির সবাই অবাক হয়ে পর্ণার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে পর্ণার স্মৃতি ফিরে আসবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।